ঘাবড়াবার কিছু নেই বন্ধু। আজকে আপনার খসড়া তালিকায় নাম আছে কি না আছে সেটা জানাবো। যাদের নাম উঠবে না, ওঠেনি, তাদের কি করতে হবে, কোথায় যেতে হবে, কোথায় গেলে কি হবে, কি কি ডকুমেন্টস লাগবে, যে 10 থেকে 12 রকম কি 13 রকম ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো কী কী ডকুমেন্টস আছে সেগুলো জানাবো। এবার আপনাদের কত সালের মধ্যে, কত সালের মধ্যে date of birth থাকলে আপনাদের কী হবে, এসব ভিডিওতে এসবগুলো জানতে পারবেন। প্রথমে জানাই আপনাদের আজকে খসড়া তালিকা, সেই খসড়া তালিকায় নাম আছে কি না দেখবেন কীভাবে। তাহলে আপনাকে গুগলে যেতে হবে প্রথমে। আপনি প্রথমে গুগলে যান, আপনার কম্পিউটারে যান কিংবা মোবাইলে যান। মোবাইলে যেতে পারেন কিংবা কম্পিউটারেও যেতে পারেন। আপনি কম্পিউটারে লিখুন voters, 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 voters.gov.in, এখানে গিয়ে সার্চিং করুন। এখানে দেখুন, এখানে গিয়েও আপনি খসড়া তালিকার নাম দেখতে পারবেন। আর একটা ওয়েবসাইট হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট, সেটা লিখুন wbceo.gov.in। এই দুটো জায়গাতেই আপনি আপনার খসড়া তালিকার নাম আছে কিনা আপনি সার্চিং করে দেখতে পারবেন। এবার ভাবছেন যে যেসব বন্ধুদের হয়তো কম্পিউটার নেই কিংবা মোবাইল নেই, তিনারা কীভাবে দেখবেন? তিনারাকে বলবো না যে আপনারা কম্পিউটার সেন্টারে যান, সেখানে কিছু খরচ করেন দিয়ে দেখে আসেন। আপনারা খরচ না করেও, আপনাদের মোবাইল নেই, কম্পিউটার নেই, আপনারা BLO, block level officer যারা, আর বিএলএ, ব্লক লেভেল এজেন্ট, সেই এজেন্টদের কাছ থেকেও আপনারা জানতে পারবেন। যে সমস্ত বিএলও অফিসাররা আপনাদের এনুমারেশন ফর্ম দিয়েছিলেন, সেই ফর্ম ফিল আপ করে যিনাদেরকে জমা দিয়েছেন, সেই ফর্মেই দেখবেন বিএলওর নাম্বার আছে। সেই মোবাইল নাম্বারে আপনারা তাকে কল করুন যে দাদা, সবই তো হলো, form fill up করে জমা দিলাম, আমার নামটা উঠেছে কিনা একটু দেখে দিন না কাইন্ডলি। তিনারাই আপনাদের ঠিক নাম দেখে দেবে, তাদের একটা দায়িত্ব রয়েছে। যদি তিনাদের কাছ থেকে না পান, দেখা পান, কলে হয়তো বিজি থাকতে পারে, তাহলে আরেকজন বিএলও, বুথ লেভেল এজেন্ট, তিনাদের কাছ থেকেও দেখতে পারবেন। এমনকি যারা গ্রামের মেম্বার, তিনারাও আপনাদের হেল্প করতে পারে যে আপনাদের খসড়া তালিকার নাম উঠেছে কি না। তাহলে জানা গেল যে খসড়া তালিকার নাম কীভাবে জানবেন, দুটো ওয়েবসাইট পেয়ে গেলেন। এবার পরের নেক্সটে আসছি যে আপনাদের খসড়া তালিকায় নাম নেই, আপনাদের কি হবে? আপনারা কি দেশের বাইরে চলে যাবেন না দেশের মধ্যে থাকবেন? না, আপনাদের বন্ধু দেশের মধ্যেই থাকতে হবে। এবার আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে, কলের মাধ্যমে হোক কিংবা যে কোনো বিএলও আপনাদের জানিয়ে দেবে যে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে, যেহেতু আপনাদের খসড়া তালিকায় নাম ওঠেনি। এবার আপনাদের খসড়া তালিকায় নাম ওঠেনি, এর জন্য বিশেষ ঘাবড়ানোর দরকার নেই। আপনাদের কোনো বিশেষ কারণে হয়তো নাম ওঠেনি, হয়তো দেখা গেছে আপনার ফর্ম ফিল আপে ভুল আছে, রিলেশনের জায়গায় হয়তো ফাদার করেছেন, এবার ফাদারের জায়গায় মাদার করেছেন, মাদারের জায়গায় হয়তো অন্যান্য করেছেন, ভুল করেছেন কিছু, কিংবা নিজে নিজে হয়তো ফর্ম ফিল আপ করেছেন, যে ইজি ফর্ম ফিল আপ বাংলাতে লিখতে হবে। অনেকে করেছেন কি তিন জায়গাতে ফর্ম ফিল আপ করেছেন, অনেকে নিজে নিজে ফর্ম ফিল আপ করেছেন। সেই ফর্ম ফিল আপে ভুল থাকার জন্য আপনাদের খসড়া তালিকার নাম না উঠতে পারে। এতে আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। এবার আপনাদের হিয়ারিংয়ে যখন ডাকা হবে তখন কী কী ডকুমেন্টস লাগবে আপনাদের, ধরে রাখুন 10 থেকে 12 রকম 13 রকম ডকুমেন্টস হলেই আপনাদের খসড়া তালিকায় নাম উঠবে। সেই তালিকাগুলো কী কী আপনাদের বলে দিচ্ছি, সেই নাম কী কী ডকুমেন্টস লাগবে আপনারা ভালো করে শ্রবণ করুন। ধরুন আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, আপনার বাড়িতে অ্যাডমিট কার্ড আছে, আপনি অ্যাডমিট কার্ডে আপনার ডেট অফ বার্থ আছে, তাহলে আপনার কোনো ভয়ের কারণ নেই। আপনার বাড়িতে ল্যান্ড ডকুমেন্টস আছে, আপনার বাড়িতে দলিল আছে, আপনার জমির দলিল, ভিটামাটির দলিল, পর্চা, রেকর্ড, এগুলো দেখাবেন। আপনার সরকারি, ভারত সরকারের পাসপোর্ট যদি ডকুমেন্টস থাকে, আপনাদের পাসপোর্ট, সেই পাসপোর্ট দেখাবেন। আপনার ভারত সরকার কিংবা রাজ্য সরকারের যেখানে চাকরি করেন না কেন, ইউপি, মধ্যপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, যেখানে আপনি চাকরি করেছেন, অবসরপ্রাপ্ত আপনি, আপনার নাম ওঠেনি, কিন্তু আপনি সেই চাকরির সুবাদে যে আপনার আইডেন্টি কার্ড, সেই আইডেন্টি কার্ড দেখাবেন আপনি, তাহলে আপনি পার পেয়ে যাবেন, তাহলে আপনার খসড়া তালিকায় আপনার নাম উঠে যাবে, নেক্সট আপনার নাম উঠবে। তারপরে আপনি হয়তো এসসি সার্টিফিকেট আছে আপনার বাড়িতে, এসসি, ওবিসি, সিলকা সার্টিফিকেট, সেগুলো কাগজগুলো আপনি দেখাবেন। কিন্তু এগুলো আপনার 1987 সালের 1 জুলাইয়ের আগে দেখা, ভালো করে শুনুন, 1987 সালের 1 জুলাইয়ের আগে হতে হবে। আপনার বার্থ সার্টিফিকেট দেখাবেন, আপনার বার্থ সার্টিফিকেট 1987 সালের 1 জুলাইয়ের আগে থাকতে হবে, তাহলে আপনাদের ভয়ের কিছু কারণ নেই। আপনি এলআইসি পলিসি করেছেন কিংবা পোস্টাল পলিসি করেছেন, সেই এলআইসি পলিসি, তার রিসিপ্ট, পলিসি বন্ড, সেগুলো দেখাবেন, তাহলে আপনাদের ভয়ের কিছু কারণ নেই। এবার হিয়ারিংয়ে আপনাদের এই সমস্ত ডকুমেন্টগুলো আপনাদেরকে আগে থেকে জিজ্ঞাসা করে রাখবেন। যাদের খসড়া তালিকায় নাম ওঠেনি, আগে থেকে আপনার আজকেই আপনার প্রস্তুতি নেন, আজকে খসড়া তালিকা আপনার নাম ওঠেনি, তাহলে যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো আপনারা ভালোভাবে জিজ্ঞাসা করে দু কপি তিন কপি করে জিজ্ঞাসা করে আপনারা রাখুন, এমনকি পাসপোর্ট ছবি তৈরি করে রাখবেন। অবশ্যই তো আপনাদের আধার কার্ড আছেই, আধার কার্ডটাও আপনার শেষে আপনার সাকসেস হতে পারে, আধার কার্ড দেখিয়েও আপনার কাজ হবে। তাহলে যে সমস্ত, এবার ধরুন আপনারা যারা বন দপ্তরের যারা আধিকারিক অফিসার, যারা বন জঙ্গল বাস করেন, সেই বন জঙ্গলের আধিকারিক অফিসারের কাছ থেকেও আপনারা প্রশংসাপত্র নিতে পারেন।
রাজ্য প্রশাসনের সার্টিফিকেট, সেটাও আপনাদের কাজে লাগবে। কিংবা রেসিডেন্স সার্টিফিকেট, রেসিডেন্স সার্টিফিকেট বলতে পশ্চিমবঙ্গ সরকারের রেসিডেন্স সার্টিফিকেট, যে আপনি পাকাপোক্তভাবে এই পশ্চিমবঙ্গে কত বছর থেকে বাস করে আসছেন, সেই সার্টিফিকেটগুলো যে আপনারা দেখাতে পারেন, সেগুলো আপনাদের। যিনাদের নাম ওঠেনি, তিনারা কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারবেন? আপনারা আজ থেকে 16 ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারির মধ্যে আপনাদের যোগাযোগ করতে হবে। এবং এটা don't let be hurry, এগুলো আপনারা দেরি করবেন না। এগুলোর জন্য আপনারা আগে থেকেই তৈরি থাকুন, আপনাদের ডকুমেন্টসগুলো রেডি করে রাখুন। এই 9 রকম, 10 রকম কি 12 রকম কি 13 রকম ডকুমেন্টস আপনারা রেডি করে রাখুন। এবং এই ভিডিওটা যারা দেখছেন, তারা বেশি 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 করে শেয়ার করুন। তো শেয়ার করলে হবে কি, আপনাদের অন্য রিলেটিভ কিংবা অন্য মানুষ উপকার হবে। এই অন্য মানুষের উপকার, অনেক মানুষ জানেন না যে আমাদের খসড়া তালিকা কখন, কবে, কিন্তু এগুলোতে গাফিলাতি করলে হবে না। এটা আপনার জীবন মরণের লড়াই। এটা আপনার খসড়া তালিকায় যদি নাম না থাকে, তাহলে আপনার এই জিনিসটাকে অবহেলা করবেন না এবং খুব দ্রুত, খুব দ্রুত আজকে কাজ ছেড়ে আপনারা সেই যোগাযোগ করুন। আপনারা প্রথমে আপনাদের খসড়া তালিকার নাম নেই, তাহলে প্রথমেই আপনারা সে আপনাদের ডকুমেন্টসগুলো রেডি করে রাখুন। ডকুমেন্টসগুলো আবার শুনুন: অ্যাডমিট কার্ড, মাধ্যমিক admit card, date of birth থাকবেই, তারপরে আপনার জমির পর্চা দলিল, আপনার OBC card certificate, caste certificate, যিনারা বনে জঙ্গলে বাস করেন তিনাদের বনে জঙ্গলের আধিকারিক যিনি আছেন, প্রশাসনিক আধিকারিক, তিনাদের কাছ থেকেও আপনি প্রশংসাপত্র নিতে পারবেন। আপনাদের পাসপোর্ট, ভারত সরকারের পাসপোর্ট, সেগুলো আপনি দেখাতে পারবেন। আপনার এলআইসি পলিসি করেছেন, পোস্টাল পলিসি করেছেন, সেগুলো আপনি ডকুমেন্টসগুলো দেখাতে পারবেন। সার্ভিস আইডেন্টিটি কার্ড, আপনার ভারতবর্ষের যে কোনো রাজ্যে সরকারি, ভারত সরকার কিংবা রাজ্য সরকারের আন্ডারে যে চাকরি করেছেন, সেই চাকরির সুবাদে যে আইডেন্টিটি কার্ড, সেই আইডেন্টিটি কার্ডগুলো আপনারা হিয়ারিংয়ে দেখাতে পারবেন। তাহলে আপনাদের ভয়ের কিছু কারণ নেই। আপনাদের নাম ওঠেনি এই বলে যে আপনারা ভারতের নাগরিক নন কিংবা আপনারা সবসময় ভয় করবেন, সেই ভয় জিনিসটা মনের মধ্যে রাখবেন না। শুধু তো আমাদের পশ্চিমবঙ্গে যদি 58 লক্ষের লোকের নাম না ওঠে, নাম বাদ যায়, তা ভারতবর্ষে তো আরও অনেক রাজ্য আছে, সেই স্টেটগুলোরও তো নাম বাদ যাবে। তাহলে আপনারা ভয় কেন করছেন? আপনারা তো সবাই এর আগে ভোট দিয়েছেন, কোনো কারণে, কোনো বিশেষ কারণে হয়তো নাম উঠলো না, তাহলে আপনাদের ভয়ের কিছু কারণ নেই। আপনারা ভয় করবেন না এবং মনে কোনো আতঙ্ক নেবেন না। এবার আপনারা কিন্তু এ কাজে কোনো গাফিলতি করলেও হবে না। এই কাজটা আপনার নিজের কাজ, আপনাকে নিজে গুছিয়ে নিতে হবে। শত কাজ ছেড়ে আপনাদের এই কাজটা আপনাদেরকে নিজেই করতে হবে। যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের জোগাড় করতে বলা হচ্ছে, সেই ডকুমেন্টগুলো জোগাড় করবেন। আর ফাইনাল খসড়া তালিকা আপনার ফেব্রুয়ারি মাসে 2026 সালে যে ইলেকশন আছে, সেই ইলেকশনের খসড়া তালিকা, ফাইনাল খসড়া তালিকা ফেব্রুয়ারি মাসে দেখা যাবে। আর এখন যে আজকে আপনার 16 তারিখ, 16 ডিসেম্বর 2025, আজকে আপনার, আজ থেকে আপনারা আপনার নামগুলো খসড়া তালিকায় দেখতে পারবেন। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অন্য লোকের উপকার হয়। আর ওয়েবসাইটগুলো বলে দিয়েছি পূর্বে, আর একবার আপনারা শুনে নিন। wbceo.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের এই খসড়া তালিকার নাম আছে কিনা আপনারা দেখতে পারবেন। আর একটা ওয়েবসাইট ভোটার্স ECI, voters.eci.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের নামগুলো সার্চিং করতে পারবেন। পুনরায় একই কথা বারে বারে বলা হচ্ছে, এর কারণ হচ্ছে আপনাদের খসড়া তালিকায় নাম নেই, কিন্তু আপনাদের ভয়ের কিছু কারণ নেই। আপনারা ভয় কেন করবেন? আপনারা ভারতের নাগরিক আছেন, ছিলেন, থাকবেন। আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো দেখাবেন, তাহলে আপনাদের কোনো ভয় নেই। আপনাদের কোনো কারণে, বিশেষ কারণে হয়তো নাম না উঠতে পারে, যে কোনো ভুলের কারণে হোক, আপনাদের ভয়ের কিছু কারণ নেই। আপনারা ভয় করবেন না, মোটেই ভয় করবেন না। আপনারা খসড়া তালিকায় নাম নেই, আর সেই ডকুমেন্টসগুলো জোগাড় করেন, আজকেই জোগাড় করুন। আপনারা জোগাড় করবেন পাসপোর্ট, আপনারা জোগাড় করবেন অ্যাডমিট কার্ড, আপনারা জোগাড় করবেন LIC policy bond, LIC receipt, postal receipt, ব্যাংকের, সরকারি ব্যাংকের রিসিপ্ট, এগুলো জোগাড় করে রাখুন। এইসব ডকুমেন্টগুলো আপনারা জোগাড় করে রাখুন। জমির পর্চা, দলিল, আপনার OBC caste certificate, এগুলো জোগাড় করে রাখুন। Thank you very much. এবং বেশি বেশি করে শেয়ার করুন। এই শেয়ার করলে হবে কি, আপনাদের যিনারা রিলেটিভ আছে তিনাদেরও ক্ষতি হতে পারে। অনেক লোক জানেন না যে কিভাবে নাম দেখব, জানবো, শুনবো। এবার দেখা গেল হয়তো অনেকে লোক খোঁজ খবর রাখে না, কাজে কামে তারা হয়তো খুব ব্যস্ত থাকে। এবার তিনাদের মোবাইলে যদি শেয়ার করে দেন, তাহলে সবাই জানতে পারবে যে কি কি হচ্ছে। তাহলে আপনাদের এই ভিডিওটা করে যদি আপনি উপকৃত পান, তাহলে আপনারা বেশি বেশি করে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তীকালে যদি ভিডিও করতে পারি, তাহলে আরও ভালো করে আপনার ডিটেলস জানিয়ে দেবো। Thank you very much.